আজকের রেসিপি বাটা মাছের ঝাল। খুবই সাধারণ একটা রেসিপি, এইভাবে বানালে গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি সাতটা বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলোকে আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দেব নুন, হলুদ আর এক চামচের মতো সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেলটা মাখিয়ে নিয়ে মিনিট পাঁচ ছয়েক মাছগুলোকে এইভাবে রেখে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সর্ষে, এক চামচের মতো পোস্ত, অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে মিক্সিতে সর্ষে আর পোস্তটাকে প্রথমে একটু গুঁড়ো করে নেব। সর্ষে আর পোস্তটা গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কাকে দু টুকরো করে নিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। তিন কোয়া রসুন দেব। অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। ভালো করে পেস্ট করে নেওয়ার পর রেখে দেব। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হওয়ার পর মাছগুলো অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব। তবে মাছগুলো খুব বেশি সময় ধরে ভাজতে যাবেন না। দেখুন মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই মাছগুলোকে ভেজে নিতে হবে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি যে মাছগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। সবগুলো মাছ ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হলুদ আর লঙ্কার গুঁড়োটা তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মশলা কিছুক্ষণ কষাতে থাকবো, যতক্ষণ না টমেটো আর রসুনের কাঁচা গন্ধটা যায়। খুব বেশি সময় ধরে মশলা কষাতে যাবেন না, তাহলে সর্ষে তেতো হয়ে যেতে পারে। মিনিট চার পাঁচেক কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মটরশুঁটি বা কড়াইশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর মশলার সঙ্গে দু এক মিনিটের মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হালকা গরম জল। আপনারা যেমন ঝোল রাখবেন সেই মতো জলটা দেবেন। জলটা দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
ঝোল ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এইভাবে একবার বাটা মাছের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাটা মাছগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচ ছয়েক রান্না করে নেব। ছয় মিনিট পর ঢাকা খুলে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। সব শেষে দিয়ে দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর এক চামচের মতো সর্ষের তেল। তেল আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। তেল ঝালের পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দিতে পারেন। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।